চলুন আজ দেখে আসি মা কালী বাঁধা অবস্থায় ঠিক কেমন আছেন। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের সকালে কুয়াশা গায়ে মেখে আপ লালগোলা লোকাল ধরবো বলে বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্য বহরমপুর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার পথ, এই ধরুন গুনে গেথে এক ঘন্টা। শিয়ালদাহ লালগোলা লোকাল রুট, এর শেষের স্টপেজ লালগোলা। একটি গ্রাম, সে কিনা নিজের সীমানা ভাগ করে নিয়েছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম বহরমপুর স্টেশন থেকে। বহরমপুর স্টেশন থেকে মাত্র দশ টাকার বিনিময়ে আমরা একটি করে লোকাল ট্রেনের টিকিট কেটেছি, আর সেই মতো আমাদের ট্রেনও চলে এসেছে। আর লালগোলা যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো এই রেলপথ। রেলপথের মাধ্যমে সবথেকে কম সময়ে এবং কম ব্যয়ে লালগোলা আমরা খুব সহজেই পৌঁছাতে পারি। একবেলা যদি হাতে সময় থাকে তাহলে এই লালগোলায় আসাই যায়। এবার বলি লালগোলা আজ কেন এসেছি। আমরা এসেছি লালগোলা রাজবাড়ির মা কালীর দর্শন করতে। তিনি নাকি শেকলে বাঁধা রয়েছেন। তিনি ঠিক শেকলে বাঁধা অবস্থায় কেমন আছেন সেটাই দেখতে এসেছি। এছাড়াও আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার Vandemataram গানটি এখানেই রচনা করেছিলেন। পাশাপাশি তিনি Ananda math উপন্যাসের সূচনাও এই লালগোলা রাজবাড়ী থেকেই শুরু করেন। লালগোলা স্টেশনে থেকে বেরিয়ে দু পা এগোলেই অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। আর এখানে টোটো স্ট্যান্ডে এসে যে কোনো টোটোকে আপনি রিজার্ভ করে নিতে পারেন সারা দিনের জন্য, অথবা আপনি কোথায় যাবেন সেটা বলে মাথাপিছু হিসেবে ভাড়াও করতে পারেন। তবে আমরা এখন মুর্শিদাবাদের একদম শেষ প্রান্তের দিকে যাচ্ছি। আমরা এখন এসেছি পদ্মা পাড়ে। পদ্মা পাড় হলো মুর্শিদাবাদের একদম উত্তর দিকে এবং লালগোলারও উত্তর দিকে, এবং পশ্চিম দিক থেকে বয়ে গেছে ভাগীরথী। যে জায়গায় ভাগীরথী এবং পদ্মা দুই ভাগে ভাগ হয়েছে সেই স্থানই হলো মুর্শিদাবাদ। আর সেই জায়গাতেই আমরা এসেছি, একদম শেষ প্রান্ত মুর্শিদাবাদের, বা উত্তর প্রান্তও বলা যেতে পারে। আজকে কোনো নৌকায় মাছ ধরতে যায়নি, সেই জন্য সব পাড়ে নৌকাগুলো বাঁধা রয়েছে। পাড়ে যে নৌকাগুলো বাঁধা রয়েছে এগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর পারাপারের জন্য নয়, এগুলো মাছ ধরার জন্য। এই এলাকার আয়ের সবথেকে বড় অংশটি আসে ব্যবসা বাণিজ্য থেকে। এই এলাকা বরাবরই ব্যবসা বাণিজ্যের জন্যই বিখ্যাত।
অন্য দিন হলে হয়তো পদ্মা নদীর টাটকা মাছও এখান থেকে আমরা কিনতে পারতাম। প্রায় আধ ঘন্টা মতন সময় এখানে কাটালাম। এখন এখান থেকে যাওয়ার পালা। প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো এই মন্দিরটি হলো রঘুনাথ মন্দির। এই মন্দিরের ভেতরে রয়েছে শিব মন্দির, লক্ষ্মী মন্দির এবং রঘুনাথজির মন্দির। এই মূর্তিগুলো যেগুলো আমরা নতুন দেখতে পাচ্ছি, এগুলো একেবারে সত্যি সত্যি আনকরা নতুন। গত দু হাজার বাইশ সালে এই মন্দিরটি পুনঃসংস্কার করা হয় এবং এই মন্দিরটি প্রায় ভগ্ন দশা থেকে এই অবস্থাতে ফিরিয়ে আনা হয়। এবং এই মন্দিরের সবথেকে পুরনো মূর্তি হলো এইগুলি। এটি হচ্ছে দুশো পঞ্চাশ বছরের পুরনো রঘুনাথজির মূর্তি। পদ্মা পাড় এবং রঘুনাথজির মন্দির ঘুরে দেখতে আমাদের সর্বসাকুল্যে সময় লেগেছে মাত্র দেড় ঘন্টা এবং ভাড়া লেগেছে মাথাপিছু Lalgola station to Lalgola station সত্তর টাকা করে। ভাগীরথী আর পদ্মাকে সাথে নিয়ে দুই নদীর মাঝে আজও দাঁড়িয়ে রয়েছে লালগোলা রাজবাড়ী। আঠেরোশো তেরো সালে রাজা রাও রামশঙ্কর রায় উত্তরপ্রদেশের গাজীপুর জেলার পালি গ্রাম থেকে লালগোলায় আসেন। তবে এখন এই রাজবাড়ির এই অংশটি ভগ্নপ্রায় বললেই চলে। এটি ছিল অতিথি আলয়, এখানে অতিথিরা আসলে থাকতেন।
ভিতর দিয়ে শুনেছি আমরা যে ভিতর দিয়ে এই পুকুরটা দেখলেন না, ওই দিক দিয়ে বলে যে নিচে নিচে বলে রাস্তা।
হুম। সুড়ঙ্গ পথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি বলছেন ওনার জ্ঞানত উনি জানতেন যে এই রাজবাড়ির সুড়ঙ্গ পথ দিয়ে নদী পার করে ওপার যাওয়া যেত। কত অজানা ইতিহাস এর সাথে সাথে যে লুপ্ত হয়ে গেছে তার কোনো ইয়ত্তা নেই। আঠেরোশো চুয়াত্তর সালে মুর্শিদাবাদের তৎকালীন ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহারাজা রাও যোগীন্দ্র নারায়ণ রায়ের আমন্ত্রণে রাজবাড়িতে আসেন। এখানে তিনি মাস তিনেক ছিলেন এবং এখানেই তিনি Vandemataram লেখেন এবং Ananda math উপন্যাসের সূচনা হয় এইখানেই। প্রাচীনকাল থেকে একই প্রথা মেনে আজও পুজো হয়ে আসছে এই মন্দিরে, শুধুমাত্র বলি প্রথা বন্ধ হয়েছে। আঠারোশো তেরো সালে যখন রাজা রাও রামশঙ্কর এখানে এসেছিলেন, তখন স্বপ্নাদেশে তিনি কলকল নদীর তীরে একটি কাঠামো পান এবং সেই কাঠামোতে মূর্তি গড়ে তিনি পুজো শুরু করেন। সেই রীতি মেনে আজও এখানে একইভাবে পুজো হয়ে আসছে।
শুধু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ই নন, এখানে আনাগোনা ছিল রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, কবি কাজী নজরুল ইসলামের মতো ব্যক্তিত্বদের। সেই জন্য এখানকার ইতিহাস আজও সমৃদ্ধ। আজও বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের ইতিহাস আমাদের অজানা, কিন্তু যেসব ইতিহাসগুলো তার মধ্যে থেকে মাথাচাড়া দিয়ে ওঠে, সে তার নিজের অস্তিত্বের বয়ান দেয়, সেই ইতিহাসগুলো কিন্তু আমাদের কাছে আজও বিদ্যমান। যেমন এই মন্দিরটি আজও তার অতীতের চিত্রের বর্ণনা আমাদেরকে দিয়ে চলেছেন। আর এই হচ্ছে মা কালী, ইনি আছেন শেকলে বাঁধা। ইনি রাজরাজেশ্বরী কালীমা। রাজেশ্বরী কালীমা হঠাৎ করে তিনি তার আকার একটু একটু করে বাড়াতে থাকেন, যার ফলে তাকে শিকলে বেঁধে রাখতে হয়। এনার দুই হাতের উপরের দিকে রয়েছে খড়গ, আর এক হাতে রয়েছে আশীর্বাদের ভঙ্গি এবং নিচের দুই হাতে রয়েছে সামনের দিকে জোর করা। এরকম অদ্ভুত মূর্তি আমি প্রথম দেখলাম। আমার যেন কখন থেকে মনে হচ্ছে যে এই স্থানে এসে সুজলা সুফলা আমার দেশ মাকে তিনি এই মায়ের মধ্যেই দেখতে পেয়েছেন। সেই জন্যই হয়তো Vandemataram গানটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে এসেই লিখেছিলেন। এখানে পুজো বসে দুপুর সাড়ে বারোটার পর, সেহেতু পদ্মা পাড় থেকে ঘুরে এসে পুজো দিতে বসাটা ঠিক হবে। তার কারণ হচ্ছে পুজো শেষ হতে হতে প্রায় আড়াইটে থেকে পৌনে তিনটে মতন বেজে যায়। এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে, চাইলে এখানে বসে ভোগ পেতে পারেন অথবা আপনারা বাড়িতে পার্সেল করেও নিতে পারেন। তার জন্য সকালবেলা এসে ঠাকুরমশাইয়ের কাছ থেকে একটি করে কুপন কেটে নিতে হবে, তবেই আপনারা ভোগটা পাবেন, কারণ এখানে ভোগ খুবই সীমিত পরিমাণে করা হয়। এই মন্দিরে অদ্ভুত এক প্রশান্তি লক্ষ্য করলাম। শহুরে ব্যস্ততা বর্জিত এক অনন্ত প্রশান্তি। মানুষজন আছেন, তবে বাড়তি কোলাহল যেন মন্দিরের বাইরেই চটিজোড়ার কাছে জমা দিয়ে এসেছেন। প্রত্যেকেই যেন মায়ের কাছে নিজেদের আর্জি নিয়ে এসেছেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখছেন। ইনি হচ্ছেন মন্দিরের এক ঠাকুরমশাই, যিনি আমাদেরকে এই মন্দিরের অনেক ইতিহাস একটু একটু করে বলেছেন।
প্রতিটি সূর্যকিরণের সাথে সাথে আমার দেশের গৌরবের ইতিহাসের প্রমাণ বহন করে চলেছে এই মন্দিরটি। এখানে ঐতিহাসিক বিখ্যাত ব্যক্তিত্ব থেকে দেবীর মহিমা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তাই যাবার কালে আরও কিছু জানার পিছুটান থেকেই গিয়েছে। বারবার মনে হচ্ছে একটুক্ষণ বেশি থাকলে হয়তো ভালো হতো, কিন্তু পাঁচটা তিরিশের ডাউন লোকাল ঠিক সময়ে চলে আসবে। তাই আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর দেখা হবে পরের ভিডিওতে।